বেজে গেছে সকাল নটা, কিন্তু আকাশের ওয়েদার দেখে মনে হচ্ছে এখন সবে সকাল হলো। প্রচণ্ড কুয়াশা আর ভীষণ ঠান্ডা, গতকালও তাই ছিল। তবে শীতকালে এটা রেয়ার নয়, এরকম হয়েই থাকে। শীতকাল মানেই চার পাঁচ দিন এরকম কুয়াশাচ্ছন্ন থাকে, রোদের মুখ দেখাই যায় না, এরকম হয়। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো রবিবার, এখন ঘড়িতে সময় সকাল নটা হবে। সকালের বাসি কাজকর্ম উঠেছি সেই সাড়ে ছটায়, উঠে কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে এখন এই যে চা বানিয়ে নিলাম, চাটা খেয়ে তারপরে পরের কাজগুলো তো করতেই হবে। ভীষণ ঠান্ডা, গা থেকে সোয়েটার চাদর একদমই খোলা যাচ্ছে না। এখন চা হয়ে গেছে, সঙ্গে নিলাম বিস্কুট, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো গত রাত্রে ঠিকঠাক মানে একটু শরীরটা খারাপ ছিল তো কম কমই খাওয়া হয়েছিল, সেই জন্য আজকে সকাল সকাল বেশ ভালোই খিদে পেয়ে গেছে। সকালের কাজকর্ম কমপ্লিট করার পর একটু খিদেও পেয়ে যায়, চা বিস্কুট না খেলে যেন হয় না। তারপরে চলে আসলাম ঘরে, এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, কিন্তু রোদ যেহেতু দেখা যায়নি, সোয়েটার চাদর একদমই খুলতে পারছি না। আর আমি তো এমনিতেই শীত কাতুরে, তারপর গত রাতে না প্রচণ্ড জ্বর হচ্ছিলো। হয়তো তোমরা গলার ভয়েস শুনে বুঝতেই পারবে গলাটা একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, রাতে প্রচণ্ড জ্বর হলেও সকালে কিন্তু সেই প্রত্যেক দিনের মতো উঠে কাজকর্মগুলো করে নিতে হবে, কারণ যেহেতু কেউ করার নেই। তো যাই হোক, হয় কথাতে আছে না, যার কেউ নেই তার ভগবান আছে, এটা ঠিক। রাতে এত জ্বর থাকা সত্ত্বেও আমি যে সকালে উঠে কাজ করতে পারছি, এটা কিন্তু ভগবানের আশীর্বাদ। অনেকেই আছে হালকা মাথার যন্ত্রণা, হালকা পেটের যন্ত্রণা, হালকা একটু জ্বর হলে আর উঠতে পারে না। তো ভগবান আমাকে কিন্তু এই আশীর্বাদটা দিয়েছে। যত যাই হোক না কেন, অনেক বড় সমস্যা হলেও রাতে হয়তো হয়েছে, এমনও গেছে ভোর তিনটের সময় একশো দুই একশো তিন জ্বর এসছে, ওষুধ খেয়ে ঘুমিয়েছি, কিন্তু সেই ছটার সময় উঠে সমস্ত কাজটা আমি করতে পারছি। হ্যাঁ, এই নয় যে কষ্ট হয়নি, কষ্ট হয়, কিন্তু করতে পারি আর কি। তো যাই হোক, একা সংসারে এটা তো করতেই হবে। তো ভগবানের কাছে অশেষ মানে ভগবানকে ধন্যবাদ দিয়ে তো আর কিছু এ করা যায় না। তবে ভগবানের কাছে অনেক অনেক চাওয়া পাওয়া এটাই যেন সারা জীবন এরকমই যেন থাকে, কারণ আমার কিছু হলে বা আমি অসুস্থ হয়ে চার দিন পড়ে থাকলে একদমই সংসার চলবে না। তো এইরকমভাবেই যেন আমাকে যতদিন বেঁচে থাকবো কাটিয়ে দেয়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর এই যে খাটের রেলিংয়ের মধ্যে এত জামা কাপড় তুলে রাখে না এরা, বাবা মেয়ে এতটাই অগোছালো, যখন যেটা খুলবে সেই অবস্থাতেই গুছিয়ে রেখে দেবে, মানে যে একটা জিনিস গুছিয়ে রাখবে সেটা কখনোই করবে না। তো সেগুলো পরে প্রত্যেক দিন মানে এমন ঝুলন্ত অবস্থায়, এমনিতে শীতের সময় জামা কাপড় বেশি থাকে, ভীষণ বিরক্তি লাগে আমার। তো সেগুলোকেই নামিয়ে নিলাম, এখন গুছিয়ে নেবো। তাহলে চলো বাকি কাজ করতে করতে তোমাদের প্রত্যেক দিনের মতো মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো প্রথমেই কমেন্ট করেছে Razia Khan, M J Adhikari family, Sweety Roy, Radhe Puja. আর রাধে পূজা বনু জানতে চেয়েছে দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হলো পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর থানার সরবেড়িয়াতে। তোমার বাড়ি কোথায় আর তুমি চেনো কি না অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভিডিওটা দেখে থাকো।
এছাড়াও কমেন্ট করেছে Jhumpa's new blog style, Prashanta Haldar আর স্মাইলি দীপা। তো thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো এই ঘরে চলে এসেছি, আলনাটাকে বাইরের দিকে বের করে এনেছি। কেন বলো তো, ওই যে কয়েকদিন ধরে বাড়িতে এত ইঁদুরের উৎপাত হচ্ছিল, তো আলমারির মাথার ওপর যে জিনিসগুলো ছিল সব কেটে টুকরো টুকরো করে দিয়েছে, তাই সেগুলো পরিষ্কার করেছিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু নয়, আজকে আলু ভাত, যেহেতু কালকে রাতে চিকেন খেয়েছিলাম, ওই যে ফেস্ট হয়েছিল না সেই জন্য, তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করবো না। আর কালকে অনেক ভাতও রয়ে গেছিলো, তাই একটু আগে খাওয়া দাওয়া হলো। এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো, তো আর সেরকম খাওয়া দাওয়া যাবে না, সেই জন্যই ওই আলু সেদ্ধ ডাল করব আর ভাজাভুজি হালকার উপর দিয়ে রান্না করব। তাই ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ওদিকে আলনাটা বের করে ওই আলনার জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। ঘরটা না অনেকটা পরিষ্কার করতে লাগবে, খাটের তলায় অনেক আলু আছে, সেই আলুগুলোকেও বের করে ভালো করে পরিষ্কার করতে হবে, তা নাহলে না ওই ইঁদুরের বংশ ধ্বংস করা যাবে না। তো সেই জন্য আজকে আলনাটাকে বের করে মুছে রাখলাম, তোমাদের দাদাভাই আসুক তারপরে সরিয়ে নেবো আর জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, কারণ ওই রকম অগোছালো সব দেখতে ভালো লাগে না। বিছানার মধ্যে সমস্তটা জমা করে রেখেছি। আর ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে কেটে নিচ্ছি। ওই একটা আলু ভাজা করবো শুধুমাত্র মেয়ের জন্য, কাঁচকলা দুটো ভাজা করব আর বেগুন ভাজা করব। তো এটাই হবে আর ডাল হবে, আজকের মেনু এটাই। তো যাই হোক, এখন সমস্তটা কেটে নিচ্ছি। ওদিকে ভাত আর ডাল বসিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হয়ে গেলে ভাজাভুজিগুলো কমপ্লিট করে নেবো আর তারপরে ডালটা ফোড়ন দিয়ে নেবো। শীতের দিনে এত ছোটোবেলা সকাল থেকে উঠে উঠে কোথায় দিয়ে সময় চলে যায় বুঝে উঠতে পারে না, আর একা হাতে সবটাই করতে ভীষণ সমস্যা হয়ে যায়। তো এদিকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতেও সময় লাগে, কিন্তু অগোছালো দেখতেও পারি না, সেই জন্য যত কষ্টই হোক না কেন নিজেকে ঠিক করতেই হয়। তাই সকাল নটা থেকে কাজ, মানে সকাল সাড়ে ছটায় উঠেছি, উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে তার মধ্যে আবার এই ভিডিও করা, এটাও একটা সময়ের ব্যাপার। কারণ যে কাজ তুমি এমনি করবে পাঁচ মিনিট সময় লাগবে, সেখানে ভিডিও করতে গেলে পনেরো মিনিট সময় লেগে যায়। তো সেটাও করতেই হবে, কিছু করার নেই। তো সেই জন্যই আর কি একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একা হাতেই কিন্তু সবটা সামলাই। এদিকে দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নার দিকে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আর একটু বেশি তেল দিয়েছি কারণ তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আবার স্নান করা হয়নি, স্নান করতে হবে, পুজো দিতে হবে, জল ভরতে হবে। এক্ষুনি জল চলে আসবে বারোটা বাজলেই। তো বাজতে প্রায় পাঁচ মিনিটের মতো বাকি আছে এখন। তো বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো করে আমাকে কাজগুলো করতে হয়। শীতের দিনে বারোটা মানে নটা তোমার বাসি কাজ সেরে আস্তে আস্তে সাড়ে আটটা, তারপর চা খেয়ে সকালের খাওয়া দাওয়া টুকটাক কাজ করতে করতে দশটা এগারোটা বেজেই যায়। তার মধ্যে এক ঘন্টার মধ্যে রান্না করবো কীভাবে আর জলের কাজ করবো কীভাবে। যাই হোক, এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, আর এখন কাঁচকলাগুলোকেও ভেজে নেবো। লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোও এখন দিয়ে দিচ্ছি। আর সবশেষে ডালটাকে ফোড়ন দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আলু সেদ্ধটা এখন নয়, একেবারে খাওয়ার সময় মাখবো। আর আর এদিকে এখন ভাতটা হয়ে গেছে, ভাতটাকেও ফ্যান ঝেড়ে নিতে হবে। আর ওদিকে কিন্তু জলও চলে এসছে। তো এই কাজ করতে করতেই আবার জলটা ভরতেও দিয়ে আসলাম, কারণ অ্যাকোয়াগার্ডেও জল ভরা হচ্ছে, সেখানেও জলটা ভরে নিতে হবে। বিকেলের সময়টা বেশি জল থাকে না, আর বিকেলের দিকে এতটাই ঠান্ডা লাগে তখন আর কাজ করতে ইচ্ছা করে না, কারণ জল ভরতে গেলে জামা কাপড় ভিজেও যায়, সেই জন্য একটু অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে এখন ভাতটা হয়ে গেল, ভাতটা ফ্যান ঝাড়তে দিয়ে নিয়েছি। আর ওদিকে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ডালটা ফোড়ন দিয়ে নেবো, সেই জন্য তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো একটু পেঁয়াজ। আজকে আর টমেটো দেবো না, কারণ সবসময় টমেটো ভালোই লাগে না, আর সবসময় টমেটো খাওয়াটাও ঠিক নয়। যাই হোক, এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে যেতে একটু হলুদ দিয়ে দিলাম, আর আগে তো হলুদ দিইনি, সব লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ডালটা আরেকটু ফুটে গেলেই নামিয়ে নেবো। চলো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এরপরে আর সেরকম কোনো কাজ নেই, কাজ নেই বলতে জলের কাজটা কমপ্লিট করে স্নান টান করে নেবো। তারপরে বিকেলে ওই ঘরটা দেখি, যদি পারি বিকেলে গোছ গাছ করে বিছানাটাও চেঞ্জ করে নেবো, অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি। আর যে এদিকে এখন রান্না কমপ্লিট, সব গুছিয়ে নিলাম। তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা, এখন বাজে ওই চারটে মতো। এই যে আলনাটাকে সরিয়ে দিয়ে তোমাদের দাদাভাই ডিউটি গেছে, তারপরে আমি এখন টুকটুক করে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর অনেক পুরনো জামা কাপড় বের করেছি, পুরনো কিন্তু ভালো জিনিস, সেগুলো বের করেছি এই মেলার সময় যে দিয়ে দেবো বলে, সেই জন্য তাহলে একটু জায়গাটা খালি হবে আর কি, কারণ পুরোনো জিনিসের জায়গা ভর্তি থাকলে আর নতুন জিনিসগুলো জায়গা পাওয়া যায় না, সেই জন্য পুরোনোগুলোকে খালি করতেই হয়। তো এই বছরে একবার করে সুযোগ পাই মোটামুটি। তো যাই হোক, এখন সেই জিনিসগুলো সব বেছে এক ধারে করে রেখেছি, কবে আবার নিয়ে যায় সেগুলোকে বেছে রেখেছি। আর এখন যেগুলো আমাদের ব্যবহারের জিনিস সেগুলো আলনাতে গুছিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে মোটামুটি আমার রান্নাটা গোছগাছ হয়ে গেছে। আর রান্নাটা তো আগেই মুছে নিয়েছিলাম, আর ওই সাইডটা থেকে সমস্ত নোংরা দেয়ালটাও পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু ওই যে যেদিকটা আমার বড় বাক্স রয়েছে ওই দিকটা আর ঠাকুরের দিকটা পরিষ্কার করতে হবে, আর খাটের তলায় যে আলুগুলো আছে ওগুলোকে বের করে পরিষ্কার করতে হবে। তো একদিনে সম্ভব নয়, সম্ভব নয় নয় হয়তো একদিনে করা যাবে, কিন্তু প্রেশারটা পড়ে যাবে প্রচণ্ড, কারণ আমাকে তো একাকেই করতে হবে তাই। তো সেই জন্য আজকে নয়, প্রত্যেক দিন একটু একটু করেই করবো। আর এমনিতেও কালকে রাতে যেহেতু শরীরটা খারাপ ছিল, আজকে এখনও সেইভাবে ঠিকঠাক হয়নি, অতটা এনার্জি দিয়ে কাজ করতেও পারবো না। তো সেই জন্য আজকে আপাতত আলনাটা গুছিয়ে নিলাম। এবার বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা একটু পরিষ্কার করে নেব। আর ওই বাক্সটাও খুলেছিলাম, ওখান থেকে যত পুরোনো জামা কাপড় সব বের করে দেখো ওই যে বাক্সের উপর ঢাকা দিয়ে রেখেছি, আর সঙ্গে লেপটাও বের করে নিয়েছি, কারণ বেশ ঠান্ডা, শুধু মানে ব্ল্যাঙ্কেটে হয় না, তারপরে মেলার সময় যদি কেউ আসে সেই জন্য একেবারে বাক্সটা যেহেতু খুলেইছিলাম, লেপটা আর লেপের ওয়ারটাও বের করে নিয়েছি। দিন রোদ খাইয়ে তারপরে ওয়ারটা পরাবো। এখন আপাতত এই ঘরের বিছানার মধ্যে রেখে দেবো। আর এই ঘরে যে দুটো বালিশ ছিল বাক্সের মধ্যে রাখা ছিল সেগুলোও বের করে নিয়েছি। যেহেতু বিছানাটা চেঞ্জ করে নিলাম, একেবারে মানে যদি কেউ আসে সেরকমভাবেই রেডি করে নিচ্ছি আর কি। তো যাই হোক, বিছানাটা ভালো করে ঝেড়ে বেডশিটটা তুলে নিয়েছি, আর এখন কাঁচা আর একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ খাটের তলায় আলু, জানি না কতগুলো আলু ইঁদুরে নিয়ে গেছে, সেটা বের করলেই বোঝা যাবে। আর এখন এই যে কাঁথাটা রাখা ছিল না তৈরি করবো বলে, সময়ের জন্য তার হয়েই ওঠে না, তো ওইটা ঢাকা দিয়েই বালিশগুলো রাখছি, তা না হলে কি বলতো প্রচণ্ড ধুলোবালি পড়বে সেই জন্য। আর এখন দেখো লেপের ওয়ারটাও রাখছি আর তার সঙ্গে লেপটাও রেখে দিচ্ছি। তো এখন প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে এসছে, এখন এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিতে হবে, কারণ সন্ধ্যা দেওয়ার টাইমও হয়ে যাচ্ছে। শীতের বেলা এত তাড়াতাড়ি যে কীভাবে সময় চলে যায় বুঝতেই পারি না। আর বিকেলবেলায় যে কাজ করছি না, ভীষণ ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন এই যে সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে আলুগুলো, সমস্ত আলুকে খাটের তলা থেকে বের করে আলুগুলোর মধ্যে গাছ বেরিয়ে গেছে জানো তো, অনেক আলু রেখে দিলে এরকম শিকড় হয়ে যায় সাদা সাদা, ওগুলোকে ছাড়িয়ে আবার রাখতে হয়, তা না হলে আলু শুকিয়ে যায়। তো একবারে ওই যে বের করবো আলুগুলোকে, গাছগুলো ছাড়িয়েও নেবো, তো সেটা আর আজকে আর হবে না, সেই জন্য এখন এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেবো। এরপর আবার সন্ধ্যে দেওয়ার সময় হয়ে যাচ্ছে, সন্ধ্যে হয়ে যাচ্ছে, সন্ধ্যের পর আবার ঘর দুয়ার ঝাড় দেওয়া যায় না, আর এত নোংরা না বের করলেও হবে না, সেই জন্য দেখো দুয়ার ঘরও এখনও ঝাড় দিইনি, একবারে কাজ কমপ্লিট করে ঝাড় দেবো বলে। আর তারপর ঝাড় ফাড় দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমার নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে সন্ধ্যেটাও দিয়ে নিচ্ছি। সন্ধ্যা দিয়ে এবার আর আর সেরকম কোনো কাজ নেই, এবার শুধু আছে রাতে রান্না। আর এখন যেহেতু মেয়ের পড়া নেই, পড়া নেই নয়, বইটই আনা হয়ে গেছে, কিন্তু এখনও পড়া শুরু করিনি, তো সেই জন্য পড়ানোটা নেই, তবে একটু নাচ গান এইগুলো প্র্যাকটিস করাতে হবে, কারণ অনুষ্ঠান তো চলেই আসলো সামনের বুধবার থেকে। তোমাদের সবার নিমন্ত্রণ রইল, মেলা দেখতে এসো, আমাদের এখানে ভীষণ ভালো হয় এবং অনেক বড় বড় সেলিব্রিটিরা আসেন, প্রচুর অনুষ্ঠান থাকে সারাদিন, মানে দুপুরের দুপুর দুটো থেকে নানা রকম প্রোগ্রাম চলতেই থাকে, স্টেজ খালি থাকে না আর কি, একটার পর একটা প্রোগ্রাম হতেই থাকে। তো যাই হোক চলো, আমার এদিকে সন্ধ্যে দেখানো হয়ে গেল, ওই ধূপ প্রদীপ নিয়ে চারিদিকে দেখিয়ে নিয়ে চলে আসছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, টাটা।